আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং মাহে রমাদানের রমাদানুল মুবারক। সম্মানিত সুধী, আজকে রমজান শরীফ সম্পর্কে, রোজা সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করতে বসেছি। আমি হাদিস শরীফের তিনটা অংশ, তিনটা হাদিস শরীফ থেকে তিনটা অংশ আজকে আপনাদের সামনে উপস্থিত করব, যেটা আমাদের রোজা সম্পর্কে এবং এই রোজা নামক আমল সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত সুধী, আপনারা জানেন যে আমাদের পিয়ারা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান শরীফের আমল বর্ণনা করতে গিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা আমরাকে বলেছেন, নসিহত করেছেন। এবং বিশেষ করে আমি বলবো যে এই মহিমান্বিত মাসটি একমাত্র আমরা লাভ করেছি শ্রেষ্ঠ মহান নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে। অন্যান্য কোন নবী রসুলের উম্মতরা এরকম একটি মহিমান্বিত মাস আল্লাহর কাছ থেকে তারা পায় নাই। যদিও সমস্ত নবী রসুল এবং তাদের উম্মতের জন্য রোজা ফরজ ছিল, কিন্তু আমাদের মতো একটি মাসব্যাপী রোজা রাখার সুযোগ তাদের ছিল না। এই সুযোগটি একমাত্র আমাদের পিয়ারা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমরা আল্লাহর কাছ থেকে লাভ করেছি। সম্মানিত সুধী, প্রিয় নবীজি বলেছেন যে, এটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি আপনারা অনেকেই জানেন, একটি আল্লাহর পক্ষ থেকে ইলহাম বা ওহির মাধ্যমে আল্লাহকে জানিয়ে দেওয়া হয়। নবীজি বলেছেন, "الصوم لي وأنا أجزي به", রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দান করব। আপনারা জানেন যে প্রত্যেকটি ইবাদতির এই সওয়াব কোরআন হাদিসে নির্ধারিত রয়েছে। আপনি হজ করলে কি পরিমাণ সওয়াব পাবেন, এটা নির্ধারণ উল্লেখ আছে। নামাজ পড়লে কি পরিমাণ সওয়াব পাবেন, এটা উল্লেখ আছে। এবং রোজা রাখলে, এই নফল ইবাদতি করলে কি সওয়াব মিলে, এটা ওই কোরআন হাদিসের কিতাব অনুযায়ী লেখা রয়েছে। কিন্তু একমাত্র একটি ইবাদতি রোজা, এটা রাখলে কি পরিমাণ সওয়াব হবে, এটা কোরআন হাদিসের কোনো জায়গায় উল্লেখ করা নেই।
এটা আল্লাহ পাক বলেছেন যে "আস-সাওমু লি", রোযা আমার জন্য, "ওয়া আনা আজজি বিহি", আমি এর প্রতিদান দান করব। বিশ্ববিখ্যাত একজন মুফাসসির আবু উবায়দ রাহিমাহুল্লাহ তাআলা, তিনি লিখেছেন যে রোজার প্রতিদান একমাত্র আল্লাহ পাক দান করবেন এবং রোজা রাখার উদ্দেশ্য হলো যে আল্লাহর নৈকট্য লাভ করা। এর মানে হলো আল্লাহর সন্তুষ্টি লাভ করা। যদি কোনো মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভ করে, তাহলে এই মানুষের জন্য আর কোনো চিন্তা নেই। এই মানুষ তার দুনিয়া আখেরাত তার উজালা হয়ে গেছে। সে একজন সফলকাম মানুষ হয়ে আল্লাহর সামনে গিয়ে উপস্থিত হবে। এবং দ্বিতীয় একটি কারণ হলো, এই হাদিসের অর্থ হলো যে অন্যান্য এবাদতের কথা এবং অন্যান্য এবাদতের সওয়াব এই কিতাবাদিতে লেখা হয়েছে, বাট একমাত্র রোজা যার এবাদতি অন্য কোনো কিতাবে লেখা নেই। একমাত্র আল্লাহ পাক বলেছেন যে এটা আমার জন্য এবং আমি তার সওয়াব দান করব। এবং আপনারা জানেন, আরেকটি হাদিস শরীফের একটি অংশ আমি আপনাদের খেদমতে পেশ করছি। এটা হলো হাদিসে কুদসি। নবীজি ফরমাইছেন, "আহাব্বুল ইবাদাতি ইলাইয়া আস-সাওম।" আল্লাহর নিকট সবচাইতে প্রিয় ইবাদতই হলো রোজা। এই রোজা আমরা কে রাখতেছি এবং কে রাখতেছি না, কোনো মানুষ যদি রোজা না রেখে জনসম্মুখে গিয়ে বলে যে আমি রোজা রেখেছি, সেটা প্রমাণ করার কোনো উপায় নেই। কিন্তু আমরা জানি একটি কথা যে আল্লাহ হলেন সামিউম বাসির, আল্লাহ সবকিছু দেখতেছেন এবং সবকিছু শুনেন। এই বিশ্বাসের উপরে, এই আকিদার উপরে মানুষ রোজা ছাড়ে না যে একদিন আমাকে আল্লাহর সম্মুখে গিয়ে উপস্থিত হতে হবে এবং আল্লাহ হলেন সামিউম বাসির, তিনি সবকিছু শুনেন এবং সবকিছু দেখেন। সুতরাং যখন আমি আল্লাহর সামনে গিয়ে উপস্থিত হব, তো আমার কিছু বলার থাকবে না। এজন্য রোজা হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদতি। এবং নবীজির অন্য একটি মহামূল্যবান হাদিস শরীফ আপনাকে বলছি, এটাও হাদিসে কুদসি। নবীজি বলেছেন, "আস-সাওমু লি, আয় আস-সাওমু মুফিকাতুন লি সিফাতিহি।" সুবহানাল্লাহ। নবীজি বলেছেন যে এই রোযা আমার গুনাবলির অনুরূপ। রোজা হলো আল্লাহর গুনাবলির অনুরূপ। এটা কিভাবে? তিনি বলেছেন যে আল্লাহ পাক খাওয়া দাওয়া এবং পান করা এবং অন্যান্য যাবতীয় প্রয়োজন which is we need, Allah সুবহানাহু ওয়া তাআলা did not need that. আমরা যে সমস্ত জিনিস আমরা চাই, আমরা করি, আমরা পান করি, এটা সব কিছু থেকে আল্লাহ মুনাজ্জা, পাক পবিত্র। আল্লাহ এগুলা করেন না। আর রোজাদার বন্দা এই কয়েক ঘন্টার জন্য হলেও আল্লাহ পাকের এই গুণটি তার কাছে নিয়ে আসে। আল্লাহ যে খান না, পান করেন না, অন্যান্য চাহিদা থেকে আল্লাহ পাক মুনাজ্জা, পাক পবিত্র। রোজাদার বন্দা বান্দি আল্লাহ সন্তুষ্ট করার জন্য যে 15-16 ঘন্টা খানা পিনা এবং অন্যান্য আমোদ প্রমোদ থেকে সে মুক্ত থাকে, পাক পবিত্র থাকে, এটা হলো আল্লাহর একটা বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্যটা কয়েক ঘন্টার জন্য তাদের কাছে নিয়ে আসে, আল্লাহর বন্দাবান্দির কাছে নিয়ে আসে। এর জন্য আল্লাহ পাক বলেছেন যে মুফিকাতুন লিসিফাতিহি, এটা আমার সিফাতের, আমার গুণাবলীর একটি অংশ। সুবহানাল্লাহি বিহামদি। শুধু সম্মানিত সুধী, আপনারা যদি এই হাদিসটা চিন্তা করেন যে আল্লাহর গুণাবলী, আল্লাহর কিছু বৈশিষ্ট্য রোজাদার আল্লাহর বন্দাবান্দিরা কিছু সময়ের জন্য হলেও তার মধ্যে নিয়ে আসে, এটা কত মহান, মহামূল্যবান একটি বিষয়। এর জন্য যদি একান্ত কোনো এই জরুরিয়ত থাকে, যেমন আপনি সফরে গেছেন বা আপনি মারাত্মক রোগে আক্রান্ত হয়ে গিয়েছেন বা অন্য কোনো গুড রিজন থাকে, তাহলে আপনি রোজা ছাড়তে পারবেন। অর্থাৎ অন্যথায় কোনো অবস্থাতেও রোজাটা মিস করবেন না। এই রোজা কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য একটি বিশাল শুভ সংবাদ হয়ে দাঁড়াবে। এই রোজা আল্লাহর কাছে বলবে যে, আল্লাহ, আপনার এই বান্দা 15-16টা ঘন্টা আপনাকে সন্তুষ্ট করার জন্য সে সব কিছু ত্যাগ করেছে, সুতরাং আমি বিহাফ অফ হিম, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি, আপনি তাকে মাফ করে দেন। আল্লাহ পাক রোজার সুপারিশ আপনার জন্য গ্রহণ করবেন। এবং আমরা কোরআন শরীফে পেয়েছি, আল্লাহ পাক বলেছেন যে, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খাইরান ওয়া আ'যামু আজরা। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। তোমরা তোমাদের নেক ইবাদতি আল্লাহর কাছে তোমরা প্রেরণ করো এবং আল্লাহ পাক এটাকে আরো বৃদ্ধি করে দিবেন। তাজিদু ইনদাল্লাহি হুয়া খাইরান ওয়া আ'যামু আজরা। তোমরা যে অংশ পাঠ আল্লাহর কাছে প্রেরণ করবে, এই অংশটাকে আল্লাহ পাক বৃদ্ধি করে তোমাদের জন্য আরো মহামূল্যবান একটি নিয়ামত হিসাবে এটি আল্লাহ পাক তোমাদের সম্মুখে উপস্থিত করবেন। যখন আপনি আল্লাহর সম্মুখে যাবেন, তখন আল্লাহ পাক বলবেন, হ্যাঁ, আমি কি তোমাকে তো আগে থেকে চিনি, তোমার বহুত নেক আমল আমার কাছে অলরেডি এসে পৌঁছে গেছে। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত সুধী, আমি সবাইকে অনুরোধ করব যে এই রোজা রাখার পাশাপাশি আরো নফল ইবাদতি করার চেষ্টা করুন। দেখবেন ইনশাআল্লাহ এই ইবাদতিটুকু ব্যর্থ যাবে না, কাল কিয়ামতের ময়দানে আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। না, আপনি একজন ধন্য মানুষ হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ পাক সবাইকে এই মহামূল্যবান ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।